নমস্কার, the pressman টুডেতে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন পোস্ট এডিট, আমি সোমনাথ। শুরু করছি আজকের বিশেষ এপিসোড। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজনীতির যে কয়েকটি মুখ সংবাদ শিরোনামে রয়েছে সারা দিনভর, সেই মুখগুলি কিন্তু শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, মমতা ব্যানার্জি। আর এই তিনটি মুখের মধ্যেই শুরু হয়েছে এক অদ্ভুত রাজনৈতিক সমীকরণ। কারণ পশ্চিমবঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ একসময় যে ইস্যুতে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন বা যে ইস্যুগুলি নিয়ে ভোটে গেছেন, কিন্তু তিনিই আবার রাজ্য সভাপতি সরে যাওয়ার পর কিন্তু অন্যরকম ইস্যু তুলছেন। সম্প্রতি বেশ কয়েকবার দিলীপ ঘোষ মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাকি কোনো দুর্নীতিতে দাগ নেই। আবার অপরদিকে শুভেন্দু অধিকারী কিন্তু তুলে ধরছেন চোর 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 স্লোগান। আর এই শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ এই দুজনের এই রাজনৈতিক সংঘাত কোথাও গিয়ে পশ্চিমবঙ্গের শুধু জনমানুষ কেন, নিচুতলার বিজেপির কর্মীদের মনে কিন্তু প্রশ্ন তুলছে। কারণ যদি দলেরই শীর্ষ নেতৃত্ব দুটি ভাবধারা বা মন্তব্যতে অবস্থান করে, তাহলে কোন দিকে যাবে নিচুতলার মার খাওয়া কর্মীরা? কারণ দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ এই যে দশ বছর পশ্চিমবঙ্গ বিজেপির কিন্তু দুর্নীতি এই ছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাজনৈতিক আক্রমণের মূল অস্ত্র। আর সেই দুর্নীতির প্রসঙ্গই কোথাও গিয়ে খোলাখুলি দিলীপবাবু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে দাঁড়াচ্ছেন। অবশ্য দিলীপবাবু এটা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতির কোনো দাগ না থাকলেও তার চারপাশে আছে। আর এখানে কিন্তু রাজনীতির একটি কৌশল দেখা যাচ্ছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের চারপাশে থাকা সেরকম কিছু নেতা এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বিজেপিতে রয়েছে এবং তারা পার্টির অপারেটিং সিস্টেমে আছে। আর এই জায়গার থেকে কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে কি দিলীপ ঘোষ ভাবের ঘরে ঢিল মারছেন? আদতে মমতা বন্দ্যোপাধ্যায়কে সেফগার্ড দিতে গিয়ে বিজেপির কোনো শীর্ষস্থানীয় নেতাকে কৌশলে আক্রমণ করতে চাইছেন দিলীপ ঘোষ, অনেকটা তৃণমূল কংগ্রেস স্ট্যান্ডে। কারণ এই দিলীপবাবুর মন্তব্যগুলি কার্যত লুফে নিয়েছে তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে কর্মী সমর্থকরা জোর গলায় বলতে শুরু করেছেন, এই দেখো বিজেপির এই শীর্ষ নেতা আমাদের নেত্রীকে খোলা ছুট দিচ্ছে। তাহলে কোথায় গিয়ে ভোটের রাজনীতিতে বা ভোটের মাঠে বিজেপির কর্মীরা তার পাল্টা দেবে? আর এই জটিল গোলকধাঁধার রাজনীতিতে কোথাও গিয়ে কিন্তু একটা পরিস্থিতি ঘোলা হচ্ছে। আর এই ঘোলা জলে এই মুহূর্তে যে ভোট আসছে দু হাজার ছাব্বিশে, কোন রাজনৈতিক দল ফায়দা তোলে সেটা কিন্তু দেখার বিষয়। কারণ যদি এই দুর্নীতির ইস্যুটা আবার বিজেপি তুলে আনতে চায়, সেক্ষেত্রে কিন্তু দিলীপবাবুর মন্তব্যগুলিই দলের বিরোধী অবস্থানে যাবে। তখন কতটা কাউন্টার করতে পারবে তৃণমূল কংগ্রেসের কে দেখার বিষয়। দেখা হবে পরের এপিসোডে। নজর রাখবেন the Pressman টুডের পর্দায়। ভিডিও আমাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করতে ভুলবেন না।